আর ভাগবতমে বলছেন, যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চনা সর্বৈ গুণৈস্তত্র সমাসতে সুরা হরাবভক্তস্য কুতো মহদ্গুণা মনরথে নাসতি ধাবতি বহি। যস্যাস্তি ভক্তি ভগবত অকিঞ্চনা, কেউ যদি ভগবানের প্রতি অকিঞ্চন ভক্তি করে, নিষ্ঠা ভক্তি, সে ধীরে ধীরে ভগবানের এই দিব্য গুণাবলী শরীরে অর্জন করে। সর্বই গুণস্তত্রে সমাসতে, দেবতাদের যে দৈব মহান গুণাবলীগুলি সে ধীরে ধীরে জীবনে আনতে পারে। হরা অভক্তস্য কুতমত, যারা হরির অভক্ত তাদের জীবনে শুদ্ধ এই সুলক্ষণগুলো কোথায়? মনরথে নাসতি ধাবতি, তিনি মনের দ্বারা পরিচালিত হয়। তাই হচ্ছে মহাত্মা, আর জগতে হচ্ছে সব দুরাত্মা। তাবৎ রুদ্রানুচরৈ মহামখো নানা উধৈ বা মনকৈর দায়ুধৈ পিঙ্গৈ পিসঙ্গৈ মকরোদরাননৈ পর্যাদ্রবদ্ভি বিদুরাম্ব্যরুদ্ধত। তাবৎ সরুদ্রানুচরৈ মহামখ নানা উধৈ বা মনকৈরু দায়ুধৈ পিঙ্গৈ পিসঙ্গৈ মকরত রাননৈ পর্যাদ্রদগ্ভি বিদুরা নরুদ্ধত। হে বিদুর, শিবের সমস্ত অনুচরেরা সেই যজ্ঞভূমি বেষ্টন করেছিল। তারা ছিল খর্বাকৃতি, বিভিন্ন প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত। তাদের উদর এবং মুখ মকরের মতো কৃষ্ণ এবং নীলাভ বর্ণ ছিল। তারা যজ্ঞভূমি সর্বত্র ছোটাছুটি করে মহা উৎপাত সৃষ্টি করেছে। আগে থেকে যে সতীর সঙ্গে যারা গিয়েছিল তারা সারা যজ্ঞকুণ্ডকে ঘেরাও করে নিয়েছে, কাউকে বেরোতে দিচ্ছে না, আর ছোটাছুটি করছে, সবাইকে মেরে ফেলব। আর এদিকে বীরভদ্র এসে পৌঁছে গেছে।
কেচিদ আচ্ছা তাবৎ স রুদ্রান অনুচরই মহামখ। মহামখ মানে মহান যজ্ঞস্থলে শিবের অনুচরেরা নানা উধই নানা প্রকার অস্ত্র ধারণ করে, অস্ত্র শস্ত্র, বামন কৈরু দায়ুধই, বামন মানে তারা সাইজে খুব ছোট ছিল, এবং পিঙ্গই পিসঙ্গই মকরত অনানই, অনানই মানে হচ্ছে মকরের মতো উজ্জ্বল, এবং আনন মানে মুখ, মুখ একদম উজ্জ্বল এবং ক্রোধ মূর্তি হয়ে সবাই ছুটছে। পর্জ্রাদ্রভি বিদুরার, হে বিদুর, তারা অন্নরুধত্ত মানে হচ্ছে সারা এরিয়াকে কবজা করে নিয়েছে। কেচিদ ভবঞ্জু পাকবংশম পত্নী শালাম তথা পরে সৎ আগ্নিধ্রশালাম চ তদ্বিহারম মহাসনম। কেচিদ ভবঞ্জু প্রাগবংশম পত্নী শালাম তথা পরে সৎ আগ্নিধ্রশালাম চ তদ্বিহারং মহাসনম। কিছু সৈন্য যজ্ঞ মণ্ডপ স্তম্ভ ভেঙে ফেলেছিল, কেউ কেউ পত্নীশালায় ঢুকে পড়েছিল, কেউ যজ্ঞস্থল বিনষ্ট করতে শুরু করেছিল এবং কেউ আবাসস্থল এবং পাকশালায় প্রবেশ করে। পাকশালা মানে রন্ধনশালা। শুধু যজ্ঞস্থলে নেই, এবারে তাদের এরিয়া বিস্তার করছেন। কি কি না, কেচিদ ভবঞ্জু পাকবংশম। পাকবংশ মানে যজ্ঞশালা যে বড় বড় খুঁটি লাগানো হয়েছিল, কারা ভাঙা শুরু করেছে। পত্নী শালাম তথা, পত্নী শালা মানে যেখানে স্ত্রী লোকেরা, এটা হচ্ছে এটা হচ্ছে কি বলা যায় বৈদিক প্রথা, কোন শুভ কাজে যজ্ঞ অনুষ্ঠান, ভাগবত কথা শ্রবণ, পূজা অর্চনা, স্ত্রী লোকদের একটা আলাদা এরিয়া করে দেওয়া হয়, পুরুষ লোকেদের এরিয়া করা হয়, যারা যাজ্ঞিক ব্রাহ্মণ তাদের এরিয়া করা হয়, কোন বিশিষ্ট ব্যক্তি তাদের আলাদা স্থান নির্ধারণ করা হয়। এখন তো খ্রিস্টান কালচার এসে গেছে, আমরা এক সব, স্ত্রী পুরুষ সমান অধিকার, অবৈধ মেলামেশা না। পত্নী সালাম, যেখানে কেউ স্ত্রী লোকেরা থাকে। এখনো এই সভ্য সমাজে দেখা যায় মহিলারা এরকম একটু নিজেরা সুরক্ষিত থাকতে চায়, যেখানে কোনো পুরুষ আসবে না, কি বলে আমরা মহিলারা থাকবো। এবারে কিছু উৎপটাং মহিলা আছেন যে না, এখানে আবার ভেদ কিসের? আমাদের সমান অধিকার। হ্যাঁ, এটা একটা কামুকতার লক্ষণ। পুরুষরাও অবৈধভাবে মিশতে চায়, স্ত্রীরাও অবৈধভাবে মিশতে চায়। এটা বৈদিক কাল। সেজন্য বলছে পৈত্নী সালাম চ তথা, মহিলাদের এরিয়ায়ও ঢুকে পড়লো ওরা। সদ্য আগ্নিদ্র সালাম, যেখানে আগুন জ্বালানো হচ্ছে বা রন্ধনশালা, সেখানেও ঢুকেছে। তৎ বিহার মনে, সব জায়গায় আবাসস্থল, বিহারস্থল মানে আবাসস্থল, মানে ঘরে টরেও সব ঢুকে পড়লো। রুরুর্যুর্গ পাত্রাণি তথৈ কেহগ্নি ননাশয়ম কুণ্ডে সমুত্রয়ন কেচিত বিভুদু বেদিমেখলাহ। রুরুর্যুযজ্ঞ পাত্রাণি তথৈ কেহগ্নি ননাশয়ম কুণ্ডে সমুত্রয়ন কেচিত বিভুদে বেদিমেখলা। তারা যজ্ঞপাত্র ভেঙে ফেলেছিল, কেউ কেউ যজ্ঞাগ্নি নিভিয়ে দিয়েছিল, কেউ যজ্ঞস্থলের সীমাসূত্র ছিঁড়ে ফেলেছিল, কেউ কেউ যজ্ঞকুণ্ডে মলমূত্র ত্যাগ করেছে। উৎপাত। রুরুর্যজ্ঞ পত্রাণি, রুরুজু মানে ভেঙে ফেলেছিল। যজ্ঞকুণ্ড, বাসন কোসন, যজ্ঞের হবি দেওয়ার পাত্রাদি স তথৈক অগ্নি ননাশয়ম, যজ্ঞাগ্নি নিভিয়ে দিয়েছিল। কুণ্ডে মূত্রয়ন, কুণ্ডে মলমূত্র ত্যাগ করেছে। কেচিত বিবিধ মেখলা, কেউ কেউ এটা যজ্ঞ কুণ্ড যখন বানানো একটা সীমা সূত্র দেওয়া হয়, এখানে পূজা অর্চনা হয়, ছিঁড়ে মেড়ে সব তছনছ করে দিয়েছে। অবাধন্ত মুনি নন্যে একে পত্নীর তর্জয়ন অপরে জগৃহু দেবান পত্যাসন্যান পলায়িতান। অবাধন্ত মুনিনন্যে একে পত্নীর তর্জয়ন অপরে জগৃহু দেবান পত্যাসন্যান পলায়িতান। কেউ কেউ পলায়নকারী মুনিদের পথ অবরোধ করেছে, মুনি ঋষিরা পালিয়ে এসে আটকে দিয়েছে।
কেউ কেউ সেখানে সমবেত স্ত্রীদের তিরস্কার করত, কেউ কেউ মণ্ডপ থেকে পলায়নকারী দেবতাদের বন্দী করেছিল। পালাবার উপায় নেই, স্ত্রীদের আটকেছে, মুনি ঋষিদের, মহাত্মাদের। ভৃগুং ববন্ধ মণিমান বীরভদ্র প্রজাপতিন চণ্ডেশ পূষণম দেবং ভগং নন্দীশ্বর গ্রহিত। ভৃগুং ববন্ধ মণিমান বীরভদ্র প্রজাপতি। এই ভৃগুমুনিকে, মণিমান ভৃগুমুনিকে শিবের অনুচর মণিমান বলে এক শিবের অনুচর ভৃগুমুনিকে বন্দী করে। কারণ ভৃগু তার ব্রহ্ম তেজ শক্তির দ্বারা সেই দেবতাদের সৃষ্টি করে সমস্ত শিবের অনুচর যে আটকে দিয়েছিল, এখন ভৃগুকে বন্দী করেছে। চণ্ডেশ পূষণম দেবং ভগং নন্দীশ্বর গ্রহিত। আর কৃষ্ণকায় অসুর বীরভদ্র প্রজাপতি দক্ষকে বন্দী করেছে। চণ্ডেশ নামক শিবের আরেকজন অনুচর পূষাকে বন্দী করেছিলেন। নন্দীশ্বর ভগ দেবতাদের বন্দী করেছে, সব ভগ দেবতাদের সৃষ্টি করেছিলেন। এই পর্যন্ত রাখি, তারপরে পরে আবার পড়বো আমরা পরবর্তী ক্লাসে। এই যজ্ঞস্থলের উৎপাত শুনবেন। বেশ কিছু প্রশ্ন এসেছে, প্রশ্ন করেছেন সোহিন্দিতা দাস। সোহিন্দিতা দাস পূর্ব মেদিনীপুর থেকে। নববিধা ভক্তি বিষয়গুলি যদি একটু বলেন। নববিধা, 9টা ভক্তির ধাপ। প্রথম হচ্ছে শ্রদ্ধা, ভগবানের প্রতি, শাস্ত্রের প্রতি, গুরুদেবের প্রতি, ভক্তদের প্রতি শ্রদ্ধা। শ্রদ্ধার পরে হচ্ছে সাধুসঙ্গ। যদি সাধুর প্রতি শ্রদ্ধা আসে সাধু সঙ্গ, ভগবানের প্রতি শ্রদ্ধা আসে, ভগবানকে পেতে গেলে ভগবানের ভক্তের সঙ্গ, সাধু সঙ্গ। তারপরে ভজন শুরু হয়, ভজন ক্রিয়া। ভজন করতে করতে জীবনের অনর্থ নিবৃত্তি হয়ে যাবে, অনর্থ নিবৃত্তি। তারপরে নিষ্ঠা, ভক্তির প্রতি নিষ্ঠা আসবে, এবং রুচি, আসক্তি, ভাব এবং প্রেম, ভগবানের প্রতি প্রেম জাগ্রত হবে। তার শুরু হচ্ছে শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব এবং প্রেম। এটা একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। এমন নয় যে ভগবানের সামনে একটু ভাবাবেগে কেঁদে ফেললাম, গড়াগড়ি করলাম, আমার ভক্তি হয়ে গেল না। ভক্তি একটা কোনো ভাবাবেগ নয়। Emotion is not devotion. ভক্তি একটা বিজ্ঞান। ধাপে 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 এই ভগবত ভক্তির বিজ্ঞান শিক্ষা অর্জন করার মাধ্যমে কিভাবে ভগবানের কাছে, ভগবানের সমীপে উপনীত হতে পারে। পরবর্তী প্রশ্ন, বিশ্বজিৎ কর্মকার মহারাজ ধন্যবাদ, প্রণাম, ক্ষমা করবেন। প্রভু, বৃন্দাবন, গোবর্ধন এগুলো তো ভগবানের গোলক বৃন্দাবনের অংশ। আবার শাস্ত্রে বলা হয়েছে কৃষ্ণ কখনো বৃন্দাবন ছেড়ে যান না। তাহলে দ্বাপর যুগে কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে মথুরা গেলেন মা দেবকী এবং পিতা বসুদেবকে উদ্ধার করার জন্য। আবার মথুরা ছেড়ে দ্বারকা গিয়েছিলেন, শাস্ত্র প্রমাণিত। কোনটি সঠিক? আমার প্রশ্ন হলো, ভগবান বৃন্দাবন ত্যাগ করেন না, আবার তিনি বৃন্দাবন ত্যাগ করেছেন, এটাই শাস্ত্রের ব্যাখ্যা। ভগবান কখনো বৃন্দাবন ত্যাগ করেন না। বৃন্দাবনম পরিত্যাজ পাদমেকম ন গচ্ছতি। বৃন্দাবন ছেড়ে এক পাও তিনি কোথাও যান না, এটাও শাস্ত্রীয় প্রমাণ। যখন বৃন্দাবন ত্যাগ করেছেন, ব্রজবাসীরা ভগবানের বিরহে মুহ্যমান। কালিন্দী মানে যমুনা, সে খুব উৎফুল্লা ছিলেন। সবাই জিজ্ঞেস করছেন, আমরা বিরহ দশাতে দগ্ধীভূত হচ্ছি, তুমি এত আনন্দিত কেন, কিসের বিরহ? কৃষ্ণ আমাদের ছেড়ে চলে গেছে। বলছে না, কৃষ্ণ বৃন্দাবনেই আছেন, আমি সবসময় কৃষ্ণের সান্নিধ্য অনুভব করি। যখন ভগবান অক্রূরের সঙ্গে বৃন্দাবন ছেড়ে চলে যান, বৃন্দাবন এবং মথুরার সীমানায় যমুনা আছে। বসুদেব কৃষ্ণ বলরামকে রথে রেখে তিনি যমুনায় স্নান করতে গেলেন।
আজ দেখলেন যে ভগবান অক্রূর গায়ত্রী মন্ত্র জপ করতে করতে দেখছেন বিষ্ণু শয্যায় কেউ সর্পশয্যায়, ভগবান বিষ্ণু সর্পশয্যা আছেন বলরাম আর বিষ্ণু আছেন কৃষ্ণ। সেটা দেখে বলেন আমি তো উপরে রেখে এলাম, নিচে দেখছি। উপরে থেকে বসে আছে কৃষ্ণ বলরাম, জলেও দেখছেন কৃষ্ণ বলরাম। জলে দেখছেন কৃষ্ণ হচ্ছেন বিষ্ণু আর বলরাম হচ্ছেন শেষনাগ। অর্থাৎ এখানে সিদ্ধান্ত করা হয়েছে যে যখনই যমুনা পেরিয়ে অক্রূর গেলেন, এই বৃন্দাবনের ব্রজের কৃষ্ণ ব্রজেই থেকে গেছেন, দেবকী কৃষ্ণ বা বসুদেব কৃষ্ণ গেছেন মথুরাতে দ্বারকাতে, ভগবান কৃষ্ণ যাননি। এখন প্রশ্ন হচ্ছে, কথাগুলো যদি আমাদের মাথায় বা আমাদের গাণিতিক হিসাব দিয়ে বুঝতে চাই, ওটা বুঝতে পারবো না। অপ্রাকৃত তত্ত্ব নহে প্রাকৃত গোচর, শাস্ত্রের আঙ্গিকে বুঝতে হবে। ভগবান একসঙ্গে সকলের হৃদয়ে আছে, একসঙ্গে তিনি বৃন্দাবনে আছেন, একই স্বরূপ। এই অপ্রাকৃত তত্ত্ব ধীরে ধীরে ভগবানের ভজন করতে করতে হৃদয়ে প্রকাশিত হবে।